আসসালামু আলাইকুম, welcome back to my another video and welcome back to my channel. তো আজকে আমি কিন্তু তোমাদের সাথে আমার ড্রেসটা শেয়ার করব বলে চলে এসেছি। আমি কিন্তু প্রিভিয়াস ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি যে ড্রেসটা মেক করছি সেটা তোমাদের সাথে সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু শেয়ার করব। তো আজকে কিন্তু আমি চলে এসেছি ড্রেসটা নিয়ে। তো এটা ছিল আমার সেলিব্রিটি স্পেশাল হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু অনেক সেলিব্রিটিরাই ওয়্যার করেছিল, তোমরা দেখতে পেয়েছো হয়তো। বিভিন্ন প্রোগ্রামে কিন্তু তারা হচ্ছে জিন্সের সাথে এগুলা ওয়্যার করে থাকে, চিকেনকারি ড্রেসগুলা। এগুলা কিন্তু হচ্ছে মার্কেটে যদি কিনতে চাও এগুলা কিন্তু এক একটা হচ্ছে 2 থেকে 2,500 টাকা করে পড়ে ওয়ান পিস ভালো মানেরটা। আর নর্মালগুলো হচ্ছে একটু কম প্রাইসে পাওয়া যায়। তো আমি যে ড্রেসটা নিজে মেক করেছি এই ড্রেসটা হচ্ছে খুবই ইজিভাবে হচ্ছে আমি বাসায় মেক করে নিয়েছি। এখানে হচ্ছে আমার 3.5 গজের মতো কাপড় লেগেছে, যেহেতু আমি একটু লম্বা আর আমি হচ্ছে একটু এই ড্রেসগুলো একটু লম্বাই পরে থাকে সেজন্য। তো আমি হচ্ছে একদম সেলিব্রিটি স্পেশাল লুকটা দেওয়ার জন্য আমি এখানে হচ্ছে সবগুলা জিনিসই মোটামুটি ইউজ করেছি। তো এখানে হচ্ছে আমি যে কাজটা করেছি এটা একদম পিটানোভাবে করেছি। তোমরা এটাকে মাছ কাটা সেলাই, মাছ কাটা ভরাট বা ফিশ বল স্টিচও বলতে পারো। এই সেলাইটা কিন্তু আমি হচ্ছে আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি। আর এখানে বুকের অংশ হচ্ছে আমি একটু ঘন করে কাজ দিয়েছি। তো তোমরা চাইলে আর একটু কম করে দিতে পারো, এটা যার যার ইচ্ছা। আর এখানে কিন্তু আমি হচ্ছে বয়েল কাপড়টা যেটা সেটা রেড কালারের ইউজ করেছি। আর হাতার অংশে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হচ্ছে সিম্পলভাবে কয়েকটা ফ্লাওয়ার আর হচ্ছে এখানে লিফ দিয়ে নিয়েছি। আর সবগুলা স্টিচই কিন্তু আমি ফিশ বল স্টিচ দিয়ে করেছি। তো তোমরা যারা একটা সেলাই শুধুমাত্র ভালোভাবে পারো ফিশ বল স্টিচ, এই সেলাইটা ইউজ করে কিন্তু তোমরা সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা প্রেস করে রাখবা আমার পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ আমি কিন্তু সব ধরনের ড্রেস ডিজাইন তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর এগুলা হচ্ছে তোমরা দেখে নিজেরাই হচ্ছে বাসায় খুব ভালোভাবে ড্রেস ডিজাইন করে ওয়্যার করতে পারো খুব ইজিলি। তো এখানে হচ্ছে আমি কয়েকটা পুটলি বাটন ইউজ করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ সময় স্বল্পতার জন্য কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে প্রিভিয়াস ভিডিওতে আমি কিন্তু একটু দেখিয়ে দিয়েছিলাম আমি ফিশবল স্টিচটা কিভাবে দিয়েছি। আর সবগুলো সেলাই কিন্তু ফিশবল স্টিচ দিয়ে করা, সেজন্য আর আমি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা বড়োভাবে দেখাইনি। তো তোমরা আশা করছি বুঝতে পারবা দেখি। আর একবার হচ্ছে এটা করার পরে আমি এখানে আয়রন দিয়ে প্রেস করে নিয়েছি, সেজন্য কিন্তু কাজগুলো একদম বসে গেছে। আর এখানে হচ্ছে আমি সুতি লাচ্ছি সুতা ইউজ করেছি। তো তোমরাও কিন্তু সুতি লাচ্ছি সুতাটি ইউজ করতে চেষ্টা করবা, তাহলে কিন্তু হচ্ছে কাজগুলো খুব ভালোভাবে বেশি থাকবে আর দেখতে কিন্তু ভালো লাগবে। আর তোমাদের যদি কোনো কোয়েরি থেকে থাকে বা কোশ্চেন থেকে থাকে, জানার কিছু থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের কমেন্টের অ্যান্সার দিব ইনশাল্লাহ। তো thanks for watching guys, I will see in my next video. Till then, Allah Hafiz.